সিগারেট ছাড়বেন কবে?
সাইডে দিব স্যার, সাইডে দিব স্যার।
সিগারেট ছাড়বেন কবে? ছাড়ে দিবেন? সবার সামনে কথা দিছেন। হ্যাঁ যান। আপনার আগের রিপোর্টটা বলেন।
আমার আগে ছিল ভিটামিন ডি ছিল শুধু বারো, এরপরে আসছে আপনার
হ্যাঁ বারো, এখন কত হয়েছে? যাই আসুক, এখন কত ফাইনাল কত?
ফাইনাল আইছে আপনার
ভিটামিন ডি বলেন। হ্যাঁ এই তুমি আসো তো, হেল্প করো। আচ্ছা মাশাআল্লাহ, তাহলে বারো থেকে একচল্লিশ, জোরে সবাই।
একচল্লিশ দশমিক সাতান্ন।
হ্যাঁ
আর হুমায়ার ছিল আগে ছিল আপনার দুই দশমিক
হ্যাঁ আগে কত ছিল দেখো, এই আগে হ্যাঁ দুই দশমিক দুই,
দুই দশমিক একুশ,
হ্যাঁ দুই দশমিক দুই এক, মানে একুশ বলে না, আবার দশমিকের পরে
এরপরে আসছে এক দশমিক সিক্স,
ওয়ান পয়েন্ট সিক্স, এখন আছে ওয়ান পয়েন্ট ফোর। সবাই জোরে। হ্যাঁ one point four.
আর এখন আসছে one Point four one.
এখন ভালো হয়েছেন আপনি?
অনেক ভালো, অনেক ভালো।
আগের চেয়ে ভালো? হলুদ তো নিয়ে গেছেন, আবার দেবো। সিগারেট ছাড়বেন কবে?
সাইডে দিব স্যার, সাইডে দিব স্যার।
সিগারেট ছাড়বেন কবে? ছাড়ে দিবেন? সবার সামনে কথা দিছেন। হ্যাঁ যান। এই যে বোন খুশি হয়েছে, দিদি দিদি খুশি খুশি? হ্যাঁ যান, ঠিক আছে, thank you. আইসা তো আপনার লস হইলো। ও এখনো আমাকে মানছে, রিপোর্ট ভালো হয়েছে, ও তো ধূমপানই ত্যাগ করে নাই। দাদা আমার এই কথা বলে নাই, কিন্তু আমি ধরে ফেলি কার কোথায় সমস্যা আছে। হ্যাঁ না, ওর তো আরো আছে, ওর রিপোর্ট আরো ভালো হবে, ও রিপোর্টেও ঝামেলা। আচ্ছা আচ্ছা হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে, আচ্ছা আচ্ছা এক মিনিট। হ্যাঁ তাহলে ওটা শেষ করি। এই শোনেন, এই যে ও দাদা, দাদা এখন নিজের জন্য যদি ভালো চায় তাহলে কি সে ধূমপান করবে? তো সে রাজি হয়েছে। জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্ত তার এটা। এখন ধূমপান ছাড়তে হলে তাকে কি করতে হবে জানেন? আজকে থেকে সে আর খাবে না জীবনে কোনোদিন। মরে গেলে মরে যাবে, কিন্তু খাবে না। আমার কথা বুঝতে পারছেন? জীবনে কোনোদিন খাবে না। ঠিক আছে দাদা? এটা কোনোদিন ধীরে ধীরে ছাড়া যায় না দাদা। খাবেন জীবনে কোনোদিন? প্রতিজ্ঞা করছেন? এই বউরে ধরেন, দিদিরে ধরেন, বলেন, ওরে ধরে বলেন আর খাবো না। এই তো শেষ। তাহলে যাক, আমরা জীবনে একটা ভালো কাজ করতে পারলাম, এর জন্য যেন আল্লাহ জান্নাতে দেয়। আমার কথা বুঝতে পারছে না? তাহলে যদি পানি খাইলে জান্নাত পাওয়া যায়, যদি কাঁটা পথের কাঁটা সরায় যদি কেউ জান্নাত পাইতে পারে, কুকুরকে পানি খাওয়া যদি জান্নাত যেতে পারে, তাহলে একটা লোকরে ধূমপান ছাড়াইলে পারুম না কেন? কি কন? ইনশাআল্লাহ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।